আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি এখানে কলা নিয়েছি, খেজুর নিয়েছি এবং কিছুটা পরিমাণ কাজু বাদামের পেস্ট নিয়েছি। এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে এখানে আমি 2 প্যাকেট লস্যি দিয়ে দেবো। লস্যি দিয়ে আবারও ঘুরিয়ে নিয়ে এরকম আমি লস্যি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো স্বাস্থ্যের পক্ষেও উপকার এবং গরমে ঠান্ডা ঠান্ডা যদি এগুলো খেয়ে থাকি আমাদের শরীরটাকেও খুব উপকার দেবে। তো এইভাবে বাড়িতে বানিয়ে নিন কলা, খেজুর আর কাজু বাদাম দিয়ে এক ধরনের লস্যি বলতে পারেন বা ডেজার্টও বলতে পারেন। এগুলো একটু ঘন হয়, খেতে খুব প্রোটিন, শরীরে অনেক প্রোটিন হয় এবং এগুলো খেলে আপনার শরীরে অনেক মেধা বা শক্তিও বাড়বে। যেহেতু এখানে খেজুর ছিল, কাজু ছিল, আপনারা জানেন কাজু খেজুর খেলে কত শরীরের পক্ষে উপকার। তো বন্ধুরা, এই গরমে এরকম ধরনের লস্যি তৈরি করে বাড়িতে আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। খুব কম খরচে কম উপকরণে, কলা তো বাড়িতে আমরা খেয়েই থাকি, খেজুরও আমরা খাই এবং কাজুটা না যদি বাড়িতে থাকে দোকান থেকে কিনে নিয়ে এইরকমভাবে তৈরি করে খেয়ে দেখুন। ঠান্ডা ঠান্ডা এই কলা দিয়ে ডেজার্ট বা আমরা লস্যি বলি কিংবা শরবত বলি, যে কোনো একটাই বলি না কেন, এগুলো খেতে খুব ভালো হয় এবং এগুলো খেলে আমাদের শরীরের পক্ষে উপকারও দেখা দেবে। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আপনাদের জন্য সহজ করে ভিডিওটা দেখালাম কিভাবে খুব সহজেই আমরা বাড়িতে এরকম একটা জুস তৈরি করে খেতে পারি।